অপরাজিতা বিলে সম্মতি না দেওয়ায় মহিলা তৃণমূল কংগ্রেসের মিছিল গোঘাটে। আরজিকর কাণ্ডের পর রাজ্য সরকার তড়িঘড়ি অপরাজিতা বিল আনতে সচেষ্ট হয় এবং ক্যাবিনেটের সম্মতিক্রমে সেই বিল রাজ্যপালের কাছে পাঠানো হয়। দীর্ঘকাল কেটে গেলেও রাজ্যপাল সেই বিলে সই না করায় তা আইনে পরিণত হয়নি। এরই প্রতিবাদে শনিবার বিকেলে এক নম্বর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল হয়।
আজকে এই মিছিল, আমাদের যে অপরাজিতা বিল, এই বিল সম্বন্ধে আমাদের আজকে মিছিলে নেমেছি আমরা। আমাদের দিদির নির্দেশে আমাদের বিল পাস, যাতে বিলটা পাস হয় এবং আমাদের বিধানসভাতে এই বিলটা পাস হয়ে গিয়েছিল, কিন্তু এই বিলটা উনি যখন রাজ্যপালকে সই করাতে গিয়েছিলেন তখন রাজ্যপাল কিছুতেই এই বিল সই করে না, কারণ রাজ্যপাল তো বিজেপি শাসিত এলাকায় থাকেন এবং বিজেপি নিয়ে খেলা করেন, কুচক্র করেন, তাহলে সে বিল সই করবেন কেন? সেই জন্য আমরা গোঘাট ওয়ান এক নম্বর ব্লকের পক্ষ থেকে মহিলারা আজ রাস্তায় নেমেছি যাতে এই বিলটা পাস হয়। কারণ কেন্দ্র সরকার অনেক কিছু ভোটের আগে কথা দিয়েছিলেন যে আমরা অন্নপূর্ণার ভাণ্ডার করে দেবো ওদের, ওনাদেরকে ভোট দিলে, তাহলে ওনারাদেরকে ভোট দিক বা নাই দিক, অন্নপূর্ণার ভাণ্ডার আজকে কোথায় গেল? তা তার বদলে কি দিকে দিকে কি দেখা যাচ্ছে না, মহিলারা নারী জাতের কলঙ্ক যে ধর্ষিত হচ্ছে দিকে দিকে, এই ধর্ষণগুলো কেন হচ্ছে? আজকে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে নিয়ে দুশো দিন হয়ে গেল, তার বিচার এখনো ব্যবস্থা কিছুই হয়নি। তাই আমরা লাগাতার এই আন্দোলন করতে থাকবো। এখনো পর্যন্ত যদি অপরাজিতা বিল না পাস হয় আমাদের এই আন্দোলন চলবে গোঘাট এক নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
এই মিছিলে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মনিকা পাল, তৃণমূল ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা সহ অন্যান্যরা। এই বিষয়ে বিজয় রায় বলেন, এই বিল আনার সাহস কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কাছেই রয়েছে। অবিলম্বে একে আইনে পরিণত করা প্রয়োজন।
দেখুন, আপনারা জানেন যে আরজিকর কাণ্ডের পর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মন্ত্রী মহোদয়দের নিয়ে ক্যাবিনেট মিটিং করে আরজিকর বিল এনেছিলেন। যে আরজিকর বিলেতে উল্লেখ রয়েছে যে যিনি ধর্ষণ করুক, সে যে দলেরই হোক, যে সম্প্রদায়েরই হোক, ধর্ষক যদি উপযুক্ত প্রমাণ পাওয়া যায় তার শাস্তি হচ্ছে ফাঁসি এবং সর্বোচ্চ যে শাস্তি। এবং আমরা দেখেছি যে শিশু নিগ্রহ থেকে আরম্ভ করে বাচ্চা ছেলে নিগ্রহ থেকে আরম্ভ করে সমস্ত বিষয়টা, মানে নারী সুরক্ষার সমস্ত বিষয়টাই রয়েছে এই অপরাজিতা বিলেতে। দীর্ঘ বা কয়েক দশক যাবৎ এই বিল আনার সাহস কিন্তু কোনো রাজনৈতিক দল বা কোনো সরকার আনতে পারেনি। যেই সাহসটা মমতা ব্যানার্জি ধরেছে, কোথায় কেন্দ্রীয় সরকার সেই বিলকে বাহবা দেবে তা না করে বিজেপি দ্বারা নিয়োজিত রাজ্যপাল সেই বিলকে এখনও আটকে রেখেছে। আপনারা সবাই জানেন যে সিবিআই পর্যন্ত স্বীকার করেছে যে ধর্ষক একজনই, সে হচ্ছে সঞ্জয় রায়। তাহলে সঞ্জয় রায়কে সিবিআই কেন ফাঁসি দিচ্ছে না? প্রশ্ন অনেকগুলো রয়েছে, কিন্তু আমরা প্রথমে চাই যে অপরাজিতা বিলেতে রাজ্যপাল সই করুক এবং সেটা আইনে পরিণত হোক। কিন্তু রাজ্যপাল সেটাতে আজকে প্রায় দু মাস হয়ে গেল, রাজ্যপাল তাতে সই করছে না। আজকে মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে আমাদের মিছিল আমরা করেছি, ওই অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে হবে, রাজ্যপালকে অপরাজিতা বিলে সই করতে হবে এবং আমাদের আগামীকাল রয়েছে ধর্ণা। একই দাবি, অপরাজিতা বিলে রাজ্যপাল সই করতে হবে এবং অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে হবে। এই দাবি নিয়েই আজকের এই মিছিল।
অপরদিকে এ বিষয়ে গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্চিত পাখিরা কি বললেন শুনে নেব।
আরজিকরের ঘটনা নিয়ে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আরজিকরের নক্কারজনক ঘটনা ঘটেছিল, যেদিন ঘটে সেই দিনই ঝাড়খণ্ড থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ কর্তাকে এবং প্রশাসনকে কড়া ব্যবস্থা নেওয়ার বলেছিলেন এবং তারপর থেকে মমতা ব্যানার্জি দেখেছেন যে রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছেন এবং আরজিকরের যে দোষী ব্যক্তি তার সাজা হয়, তার যেন ফাঁসি হয়, সেই দাবিতেও রাস্তায় নেমেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস। এবং বিধানসভায় অপরাজিতা বিল নিয়ে এসেছিলেন যাতে নারী সুরক্ষায়নে, নারী শিশুদের সম্মান যে সুরক্ষায়ন, তাদের জন্যে অপরাজিতা বিল নিয়ে এসেছিলেন বিধানসভায়। কিন্তু একটা বিল পাস করাতে গেলে বিধানসভার পর রাজ্যপাল সই করে কেন্দ্রের সরকারের কাছে যাবে, কেন্দ্রের সরকার সেইটা রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে তার পাস করলেই কেবলমাত্র সেটা গ্রহণযোগ্যতা এবং গ্রাহ্যনীয় হবে। তাই সেক্ষেত্রে এই বিজেপি এবং কেন্দ্রের সরকার এবং রাজ্যপালের এই মানে বিক্ষোভ, তাদের যে এই মানে সই না করা, এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়েছে। আমরা রাস্তায় নেমেছি এবং তৃণমূল কংগ্রেস মহিলা আজকে সকলেই মহিলারা আজকে রাস্তায় নেমে, মা বোনেরা রাস্তায় নেমে এই বিজেপির ঘৃণ্য রাজনীতি, এই রাজ্যপালের ঘৃণ্য মানসিকতার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে রাস্তায় নেমেছে।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।